আমি কখনো ধোসা খাইনি, আজকে খাবো প্রথম। সত্যি আমি কোনোদিন ধোসা খাইনি। এর আগে অনেকবার বাড়িতে আনা হয়েছে কিন্তু খাইনি, কখনো টেস্ট করিনি। তো আজকে খাবো। কোন প্লাস্টিক এখানে রাখো, পরে তুলে নিয়ে নেবো। তো আজকে প্রথমবার খাবো ধোসা। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। এই দেখো ধোসা, কত বড় ধোসা, এত বড় হয়। দেখো এটা হচ্ছে লঙ্কার চাটনি, কত রকম চাটনি দিয়েছে। দাও না থালাটা একটু।
দাঁড়াও, চাটনিটা পড়ে যাবে।
পড়বে না। এই দেখো ধোসার সব কিছু চাটনি, দুই রকমের চাটনি দিয়েছে। তো চলো খেয়ে টেস্ট করা যাক। চাটনি না, আমার কাছে এতটা খাস লাগছে না। তোমার কাদের কাদের ফেভারিট কমেন্ট করো। আমার অতটা ভালো লাগছে না। আমি ভাবছি না জানি কি আছে এর মধ্যে। টক লাগে।
খাও না।